গুড মর্নিং বন্ধুরা, আজকে তারিখ হচ্ছে ক তারিখ? 2 তারিখ, 2রা ফেব্রুয়ারি, রবিবার, সকাল 8:30 বাজে। এখন উঠেছি তখন 7:25, একটু দেরি করে উঠেছিলাম। কালকে রাত্রি 1:30 2টোর সময় শুয়েছি, সেই জন্য। তো দেখো চান টান হয়ে গেছে। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সরস্বতী পুজো, সবার ভালোভাবে কাটুক সরস্বতী পুজো। সবাই ঠাকুর দেখো গিয়ে, খুব সুন্দরভাবে দিনটা কাটাও। তো দেখো সরস্বতী পুজোর দিন আজকে, এই যে শুয়ে আছে আমার মেয়ে, উপর থেকে নেমে আমার নিচে শুয়েছে। আর এই যে ছোটো মেয়ে ঘুমোচ্ছে, দেখো দেখতে পাচ্ছ। বাইরে কুয়াশা পড়েছে খুব।
দিচ্ছি, দাঁড়া।
দেখো চা বসিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো, এই যে কুয়াশা, আরও কুয়াশা ছিল, এখন অনেকটা কম আছে। আর এই যে একজন এলো, হাই বল ননি।
তুই হাই কর নানি, হাই বল।
এই যে ননি এসে গেছে।
তোদের ঠাকুমা
আর এই যে আমার শাশুড়ি ঠাকুরের জোগাড় করবে, ফুল বেলপাতা নিয়ে করছে। আর মানা জল বইছে, ঠিক আছে।
মানা এসছে।
এই যে দেখো কুয়াশা পড়েছে অল্প অল্প, মানে কুয়াশা সকালে আরও ছিল, এখন বেলা হচ্ছে কুয়াশাটা একটু কম
হ্যাবলা দিদি, হ্যাবলা গরু বেরিয়ে গেছে। ও
পয়সা পাঠাবো ফোন থেকে।
হচ্ছে।
কি পয়সা পাঠাবি?
তো দেখো বাইরের
কাকে?
বাবা,
দৃশ্য, গ্রামের পরিবেশ,
সাদা নিতে
শীতের সকাল একটা।
ফোন পে।
পাখি একটা আছে, দেখতে পাবে না, অনেকটা উঁচুতে।
কেন পয়সা পাঠাবে?
তো
ঘন্টা করে আর এই ঘন্টা করে
তো চলো
বদমাশ হয়ে গেছে বড্ড।
ফুলে গেছিল।
ওখানে চলে গেছিলিস কেন? এখানে হতে যায় না, এখানে চারটে ইট কাটবি, ওই গামলাটা ধর, ওখানে বসাবো, ওখানে বসে
সারাদিন দেখতে থাকো কি কি কাজকর্ম করি।
নখটা লেগে গেল।
আজকে সরস্বতী পুজোর স্পেশাল
নে চাটা খেয়ে নে, চা হয়ে গেছে। দিদির রাগা তুই নে।
এখন চা
আমাদের আর কি, আমরা তো আর স্কুল কলেজে পড়ি না এখন, তা আমরা বাড়িতেই সব করব।
এক্ষুনি নয়, ওইদিকে যাবে। স্নান টান করে হলুদ মাখ না, আস্তে আস্তে
আর আমার মেয়ে আজকে পুষ্পাঞ্জলি দেবে, 12টা কত থেকে পড়েছে, 12টার পর পড়েছে আর কি।
হলুদ মেখে
তো দেখো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। ঝুমাস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। চলো আবার পরে আসছি। কি মাখবে বলে দাও জোরে, ওখানে ওইদিকে তাকিয়ে বলো।
হুম হুম। হলুদ। হলুদ।
হলুদ মাখো, হলুদ মাখছো? বেশি মাখতে হবে না, ঠান্ডা।
পাগুলো দিয়ে দাও, এইটুকু কি হবে আর দিয়ে দাও।
সরস্বতী পুজো হলুদ মেখে চান করছে, এই প্রথম ও হলুদ মেখে চান করছে, এই বছর থেকে স্টার্ট হলো। দাঁড়া, কিছু হবে না, এতে মুখেও তো মাখতে হবে হলুদ। দিদিও মেখেছে, জিজ্ঞেস কর।
আমি মেখেছি, দেখ মুখটা দেখ ফর্সা হয়ে গেছে। গলাটা দিয়ে দাও এটা নিয়ে।
ঠিক আছে, এবার বন্ধ করে দে। এই যে দেখো, এই পায়ে এখানে দেখাও না গো, মানে এই যে দেখো সরস্বতী পুজোর লুক দুদিন ধরে পড়েছে, মানে ওপরটা ওঠো একটু, ঠিক দেখা যাচ্ছে না পায়ের দিকটা করে।
দাঁড়া।
এই দেখো কেমন লাগছে বলো দুজনকে। এটা আমার মেয়ে আর এটা ভাসুরজি। তা ওরা এখন চলে যাচ্ছে পুষ্পাঞ্জলি দিতে, তো যা তোরা চলে যা। দাঁড়া মেসোকে আবার ভিডিও কল।
দে মেয়ে তোকে ভিডিওটা পাঠিয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে 1:35। সেই সকালবেলা এসেছিলাম, আর আসতে পারিনি। সরস্বতী পুজো বুঝতেই পারছো প্রচুর কাজ। এই যে ছোটো মেয়ের হাই উঠছে, ঘুম পেয়ে গেছে, তো এখনও খাওয়া দাওয়া হয়নি। তোমাদের কি সব খাওয়া দাওয়া হয়ে গেছে? চুপ কর। আমরা এই সবে গেল, দেখালাম তোমাদের। বড় মেয়ে আর আমার জায়ের মেয়ে গেল পুষ্পাঞ্জলি দিতে, তা দিয়ে এলে তারপরে খাওয়া দাওয়া করব। এখন ছোটো মেয়েটাকে খাইয়ে দাইয়ে দেবো। আর চলো একবার দেখাচ্ছি তোমাদের যে ঘরে কতটা কি কাজ হয়েছে, কি কাজ করেছে আর কি রান্না হয়েছে আজকে সেটাও দেখাবো। এই এক্ষুনি ওখান থেকে এসে ছোটো মেয়েকে যখন খাওয়াবো তখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। দাঁড়া, এই দেখ, এই দেখ, তো দেখতেই পেলে সবে স্টার্ট করছে, মানে এসেছে তখন কটা হবে, 10টা না 10টা বাজে, তখন 9টা হবে মনে হয় এসেছেন তখন। এই যে পাইপ ফাইপ রেখেছে, তো ওই কাটাকাটি করতে টাইম লেগেছে, সেই জন্য এখন ওইটুকু কাজ করেছে। তো চলো পরে আবার দেখাবো, মানে শেষে যখন ওরা দুদিন থেকে তো দুদিন ধরে করবে কাজটা। চলো বাবু খেতে দেবো, দাঁড়াও। তো দুদিন ধরে কাজ করবে ওরা, আজকে আর কালকে করার কথা আছে। তো বিকালের দিকে দেখাবো কতটা কি করলো, তারপরে আবার কালকে দেখাবো কতটা কি হলো, ঠিক আছে? এখন চলো আর কথা বলছি না, এখন দেখাচ্ছি আমার শাশুড়ি কী করছে আর আমাদের আজকে রান্নার কী কী মেনু হয়েছে। এই যে আমার শাশুড়ি গোটা সেদ্ধ সব সবজি ফবজি কুটছে। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি বাবা, দেখাচ্ছি। এই যে আলু, রাঙা আলু, সিম, বেগুন, পালং শাক, কড়াইশুঁটি, ওই যে কড়াইশুঁটি সব কাটছে, ওবেলা হবে গোটা সেদ্ধ। তো চলো, তো দাঁড়াও, আরে কি দেখবি? হুম, আচ্ছা দাঁড়া চলো। ও এখন ফোন দেখবে বলে বায়না করছে, তো দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো চলো দেখো মেয়েটার খিদে পেয়েছে, তো খাবো। আর ঘুম পেয়ে গেছে, খিদের থেকে বড় কথা ওর ঘুম পেয়ে গেছে, সকালে উঠেছে আজকে। আর এই জল ঢেলে নিলাম। আর দাঁড়াও আজকে কী কী মেনু হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। চুপ কর। এই যে খিচুড়ি হয়েছে, কড়াইশুঁটি, ফুলকপি, বিনস দিয়ে খিচুড়ি, আতপ চালের, আতপ চাল আর মুগের ডাল দিয়ে। আর এখানে ভাজাভুজি হয়েছে হচ্ছে নিরামিষ যেহেতু, এই যে বেগুন ভাজা আর আলু ভাজা। আর হয়েছে তারা কুলের চাটনিটা বাইরে আছে, আর হয়েছে কুলের চাটনি। চল এনে এইগুলো হয়েছে বেগুন ভাজা। যদি বলে এই দুটো মাপে মাপ কেন, তা আমার ছোটো মেয়ে বেগুন, এই সরি ছোটো মেয়ে নয় বড় মেয়ে বেগুন ভাজা খায় না, ও খিচুড়ি আলু ভাজা দিয়েই খাবে, মানে শুধু দিলে শুধুই খেয়ে নেবে, মানে খিচুড়িটা এত ভালোবাসে, ঠিক আছে? তো ও খাবে সেটাই, এই মানে ভুলভাল বকছি তাড়াহুড়ো করছি বলে।
তো খিচুড়ি আলু ভাজা দিয়ে খাবে আর কুলের চাটনি দিয়ে খাবে। এটা আমার ছোটো মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি। কালকে যেহেতু শীতল ষষ্ঠী, তো কুলের চাটনি লাগবে, সেই জন্য খাবো। আর একটুখানি রেখে দেবো নামমাত্রা পান্তা ভাত, দই, ওদের দেখাবো, ঠিক আছে, ওটা সিক্রেটই থাক, কালকে যখন খাবো তখন দেখাবো তো আমরা কিসের সাথে মানে শীতল ষষ্ঠীটা করি বা কেমনভাবে করি, ঠিক আছে। চলো মেয়ে কাঁদছে এখন, মেয়েকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপর চলো পরে আবার আসছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন সময় হচ্ছে 5টা বাজতে, মানে 4:44 সময়। ওই কলের যে কাজ করছিল মিস্ত্রিরা, ওরা বাড়িতে চলে গেল, ডাকছিল, সেই জন্য আর ঘুমটা ভেঙে গেল। একটু ঘুমিয়েছিলাম, 3:45টার সময় শুয়েছি। এখন এগুলো 4:45 বাজতেই যায়। তো চলো কতদূর কী কাজ হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। চলো, যদিও বা অন্ধকার, এটা বাথরুমটা দেখা যাবে না, তো এখানে যেখানে দেখা যাচ্ছে সেটাই দেখাচ্ছি। ওই যে এখানটা দেখতে পাচ্ছি ডাইনিং রুমটা, মানে হল ঘরটা আর কি। ওইখানটায় যে এখানটা করে একটা এ বসবে, বেসিন বসবে, সিং বলে ওগুলোকে, ওই সিং বসবে এখানটা করে। ওই খাওয়া দাওয়ার পর হাত টাত ধোয়ার জন্য বা সকালবেলা ব্রাশ ট্রাশ করে মানে বিভিন্ন সময় জন্য ওই হাত টাত ধোয়ার জন্য এখানে একটা সিঙ্ক বসবে। যে লাইনটা এখানে চলে গেছে। আর তারপরে আর দেখতে পাবে যা অন্ধকার। রান্নাঘরটা আলো আছে, কারণ দুটো জানালা। ও রান্নাঘরটা এখানে কিছু কাজ হয়নি। আর এখানে দেখতে পাবে না, ঠিক আছে। ফ্ল্যাশটা কি করে জ্বালায় আমি জানি না, আমার মেয়ে উঠুক, উঠলে একবার দেখাতে বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর চলো এখন ছাদে চলে যাচ্ছি। কাপড় জামা আছে, কাপড় জামাগুলো সব তুলে নিয়ে আসি। আজকে তো এরকম করে মেঘলা মেঘলা মতন ওয়েদার, এরকম সকাল থেকেই করেছিল, দেখিয়েছি তোমাদেরকে। সকালে একটু কুয়াশা পড়েছিল, তো তারপর কুয়াশা কেটে যাওয়ার পর এরকম হয়েছে, রোদ্দুরের দেখা নেই।
কালকেও আসবে বললো, কাজ হয়নি আর বাকি আছে, কালকেও এসে করবে। তো এই দেখো বাইরের পরিবেশটা, এই যে এত কাপড় জামা সব মেলা আছে, কিচ্ছু শুকোয়নি। মেয়ের ক্যাথা সব এখন তুলে নিয়ে যাব। চলো আবার পরে আসছি। ফোন নিয়ে যা। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। এই যে সন্ধ্যে দিয়ে নিয়েছি, দেখতে পাবে না, 6টা হতে 10 মিনিট বাকি সন্ধ্যে দিয়েছি। তো প্রদীপ নিভে গেছে। এই যে দেখো কান্না করছে, দেখো ও ফোন নেবে বলে কান্না করছে। আর ওই বিকেলবেলা যে দেখালাম তোমাদেরকে, আর বাথরুমটা তো দেখাতে পারিনি কেননা অন্ধকার হয়ে গেছিলো। তো কি করে ফ্ল্যাশ লাইটটা জ্বালায় দেখে নিয়েছি। কালকে তোমাদেরকে সবটা দেখাবো। কালকে আসবে মিস্ত্রি, কালকে দিনটা এসে কাজ করবে। তো কালকেই সব কমপ্লিট হয়ে যাবে। তো কালকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, ঠিক আছে? দেখো চা, এটা আমার মেয়ের চা, এটা আমার চা, আর ওর গরুর দুধ, গরুর দুধের সেরিগুলো গুলবো, ঠিক আছে? তো এইটা, তো এটাই। তো চলো আবার পরে আসছি। কই না আগে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো? আমি সেই এসেছিলাম সন্ধেবেলা, আর আসিনি। আর আসিনি বলতে আজকে এবেলা রান্না টান্না নেই, কিছু কাজও তেমন ছিল না, সেই জন্য আর কি দেখাবো, সেই জন্য আসিনি। এই একটু টিভি চালিয়ে দিয়ে একটু টিভি দেখছিলাম। এই যে এখনও চলছে, দেখো এখন কার্টুন চলছে, এই কার্টুন চলছে এখন। তো আমি একটা সিনেমা দেখছিলাম, বাংলা সিনেমা, আগেকার সন্তান, খুব ভালো সিনেমাটা। তো এমনিতে তো দেখতে পাই না, কেননা এবেলা রান্না বান্না থাকে, প্রচুর কাজ টাজ থাকে, পড়ানো থাকে, রান্না থাকে, সব কিছু থাকে। তো আজকে সব কিছু থেকে ছুটি। আজকে সরস্বতী পুজো বলে পড়তে নেই, পড়তে বসতে নেই, তো সেই জন্য পড়তে বসেনি দুজনেই, পড়েনি। তারপরে হচ্ছে রান্নাও নেই, কেননা এবেলা হচ্ছে ওই যে গোটা সেদ্ধ হয়েছে বললাম, গোটা সেদ্ধ দিয়ে, হ্যাঁ গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে। এটা প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই আমাদের এই, হ্যাঁ আজকের দিনে গোটা সেদ্ধ দিয়ে বাড়ির সবাই মুড়ি খায়। তো সেই জন্য রান্না বান্নার পাট আজকে নেই।
তো আমাদের গোটা সেদ্ধটা কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর আমার ছোট মেয়েকে দুধ আর সেরিগ্রো খাইয়ে দিয়েছি। আর এখন টাইম হচ্ছে তোমার 11টা বাজতে 10 মিনিট বাকি। তো ও তো একটু একটু করে খায়, আর যদি দরকার পড়ে রাত্রিবেলা একটু ম্যাগি খাওয়াবো, মানে খাওয়াতেও পারি নাও পারি, যদি খেতে চায় তাহলে খাওয়াবো। দুধ এখন অল্প করে খাইয়েছিলাম, আর তাহলে ম্যাগি একটু করে খাওয়াবো, কেননা গোটা রাতটার ব্যাপার, আর এখন তো রাত্রিটা অনেকটা বড়, তো সেই জন্য হয়তো খিদে পেয়ে যায়।
না না সময় গেছে, কোনে গেছে
হ্যাঁ হ্যাঁ, এখানে লেগেছে। ও সেই জন্য দেখি যদি খেতে চায় তাহলে একটুখানি ম্যাগি করবো, যদি খায় খাবে, না খায় আমার বড় মেয়েকে দিয়ে দেবো। আমার বড় মেয়ের খাওয়া হয়ে গেছে গোটা সেদ্ধ দিয়ে মুড়ি, আর আমি এখন খেয়ে নেবো। আমার হাজব্যান্ডের আজকে দেরি হবে আসতে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে গোটা সেদ্ধটা, দাঁড়াও। এই যে দেখো গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ তোমরা অনেকে জানো, অনেকে জানো না। কালকে যেটা বলছিলাম, পালং শাক, বেগুন, সিম, তারপরে আলু, পাঁচ কড়াই, মটরশুঁটি, আর কি দেয়, আর অনেকেদের লাউ শাক দেয়, তারপরে একটুখানি নামমাত্রা পুঁই শাক একটুখানি ভেঙে দেয়, এরকম আছে, বাঁধাকপি দেয়।
আচ্ছা ঠিক আছে, তোমাকে মারতে যাবো। দাঁড়া, আমি মেখে নিই।
তো আমাদের লাউ শাক, হ্যাঁ, পুঁই শাক, বাঁধাকপি এইগুলো, আচ্ছা এইগুলো দেয় না, শুধু পালং শাক, আলু, বেগুন, কড়াইশুঁটি আর হচ্ছে পাঁচ কড়াই, কুল দিতে হয়।
মা মা কি মেয়েকে কি তুমি কি মেয়েকে কি দাঁড়িয়া মানা
একটানা কটা কুল দেয় জানি না ঠিক, আমার যা করে আমি করি না, ঠিক আছে। আমার যা করেছে, আমার যা করেই আমাদেরকে দেয় গোটা সেদ্ধ, তো আমি করিনি বা আমি করি না। তো এই দেখো এরকম দেখতে হয়েছে, ওইটা পুরো সেদ্ধ। আমাদের মশলা দিয়ে না, অনেকের আদা মানে পেঁয়াজ টিয়াজ নয়, নিরামিষ হয় এটা, ঠাকুরকে অনেক ঠাকুরকে দেওয়া হয় তো অনেকে, দাঁড়া বল, যাদের ওখান মানে যাদের
আয়, আসবি তো?
আমি বলে বলছি কোন গান
বাড়িতে বলো এমনি ক্লাবে টেলাবে যাদের গোটা সেদ্ধ হয়, অনেকে সরস্বতী পুজোতে দেয় আর কি, সরস্বতী ঠাকুরকে ওই গোটা সেদ্ধ দেয়, তা নিরামিষ হয়।
গুন কোন গান আমি আমি কানি
মশলা বলতে জিরে দেয়, জিরে আর হ্যাঁ আমার চুপ করো একটু, জিরে আদা এই মশলাগুলো দেয়।
আমি আমি কতুকান আমি কতি
তো আমাদের ওইটা নয়,
কোথায় কাজ
আয়, আসবি তো?
সেদ্ধ গোটা, সেদ্ধ গোটা বলতে আদাও নয়, জিরেও নয়, শুকনো
তোকে মারবো।
বলা বলা পয়নি আপনি পয়নি পয়নি আপনি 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 টানা পেনে আম্মা
লঙ্কা 5 ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ। তো এইটাই খেয়ে নেবো এখন মুড়ি দিয়ে, আর আমার হাজব্যান্ডও ওইটাই খাবে, ঠিক আছে। তো তো আর কি বলবো মা, খোকা যাবেটা বলে দাও তো মা,
গোছে পেনিট
খোকা যাবেটা বলো।
কখা যাবে তোর বাড়ি একটি যাবে কে
ঘরে আছে,
ওটাতে কোনো বেড়া কমে বেড়ে
দেখা যায় কি সুন্দর ছড়া বললো। ও জানে, কিন্তু বদমাইশি করে অনেক সময় বলতে চায় না। এখন মুডটা ঠিক ছিল বলে বললো, নাহলে বলতে চাইবেই না। অ কখাও কিছু কিছু জানে, অ কখাটা অতটা জানে না, কিন্তু অ আটা জানে, শুধু হ্রস্ব দীর্ঘ আর ওটা বলতে মানে ভুলে যায়, বলতে পারে না, কিন্তু বদমাইশি করে বলতে চায় না। তো চলো আর কি বলবো, আর বেশি না বক বক করে ভিডিওটাকে বাড়াচ্ছি না। তো জানি না কতটা বড় হলো কি ছোট হলো। তো আবার দেখা হচ্ছে কালকে সকালে একটা নতুন দিন নিয়ে, দিনের শুরুতে দেখা হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আশা করি সরস্বতী পুজো সবার খুব ভালো কেটেছে, আর কালকেও কাটবে, কারণ এবছর দুদিন ধরে সরস্বতী পুজো পড়েছে। কালকে তোমার আছে 9:49 অবধি আছে, মানে পুজোটা যে হয় ওই তিথিটা আর কি, পঞ্চম, তারপরে হ্যাঁ পঞ্চমী আছে, পঞ্চমী, তারপর থেকেই ষষ্ঠী পড়ে যাচ্ছে। তা অনেকেদের শীতল ষষ্ঠী বলে ওইটা থাকে, যেমন আমাদের আছে গোটা সেদ্ধ কুলের চাটনি আর একটুখানি পান্তা ভাত দই দিয়ে মুখে দিতে হয়। তো দিয়ে তারপরে তুমি গরম ভাত খেতে পারো, নিরামিষ গরম ভাত।
দুই দুই
তো ওইটাকে শীতল ষষ্ঠী বলে। আর আজকে শিলনোড়াটাকে একটা সাদা কাপড় হলুদ মাখিয়ে, হ্যাঁ, আর শিলনোড়াটাকে ধুয়ে ওই শিলটার পেছনে মানে শিলটা এ করে ওর মধ্যে চাপা দিয়ে রাখে।
না কি মেগেছে মা আমি
5টা মটরশুঁটি, 5টা নয়, ষষ্ঠী তো কালকে, তো 6টা মটরশুঁটি, 6টা শিম আর 6টা কুল, না 6টা কুল না, ওই বাবারে তারা 6টা কুল না, 6টা শিম আর 6টা কড়াইশুঁটি দিয়ে ওই হলুদ হলুদ মাখানো ওই সাদা কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেয়।
ঠিক আমি নই, তুমি আমি তুমি আমি তো করেছি আমি করে বলছি আমি করে বলছি
আর কালকে শিলনোড়ার, আর আজকে রাত্রিরে যা বাটা সব বেটে নেবে, কারণ কালকে শিলনোড়া সারাদিন রেস্ট, ঠিক আছে। শীতল ষষ্ঠী, শীতল বলতে ওই শিল বোঝায়, যার জন্যে কালকে সারাদিন বাবা পড়ে যাচ্ছে, সারাদিন রাত মানে শিলনোড়াতে কিছু বাটাবাটি কিচ্ছু হবে না। আজকে যা বাটাবাটির করে নিয়েছে, বেটে নিয়েছে, কালকে আর আমাদের কেউ শিলনোড়া ছোবেই না, মানে বাটবেই না। শিলনোড়ার রেস্ট, সম্পূর্ণ রেস্ট।
পরে পরে।
মানুষের রেস্ট হয়, ওই মানুষের রেস্ট হয়, শিলনোড়ার কেন হবে না? তো শিলনোড়ারও কালকে রেস্ট। খুব মশা উঠছে রে, গুড নাইটটা অন কর। তো চলো অনেক বক বক করে ফেলেছি। তো কালকেও সরস্বতীর পুজো উপলক্ষে নিশ্চয় তোমরা ঠাকুর ঠাকুর দেখতে যাবে, খুব মজা করবে, আনন্দ করবে। কালকেও একটা স্পেশাল দিন। আবার কি বলবো, ছেলে মেয়েদের বিশেষ করে সরস্বতী পুজোটা খুব মজার, কারণ আমাদেরও এক সময় দিনটা মানে কেটেছিল, আমরাও কত ঘুরেছি বেরিয়েছি, বন্ধুদের সাথে ঠাকুর টাকুর দেখতে গেছি আর কি। সব কথাগুলো মনে পড়ছে আজকে, কেননা যখন কাজ করি তখন মনে পড়ে না, কিন্তু এই সন্ধ্যে থেকে বসে আছি তখনই মনে হয় কত বন্ধু বান্ধবী ছিল, সবার সঙ্গে ঠাকুর টাকুর দেখতে যেতাম সারাদিন। আমাদের কেউ পাত্তাই পেতো না আজকে, খাওয়ার তো কোনো মানে ঠিকই থাকতো না, টাইম থাকতো না, খেলাম কি না খেলাম। তো সেই দিনটা চলে গেছে, আর জীবনে সেই দিনটা আসবে না। হ্যাঁ, তো এখনকার ছেলে মেয়েদের যেমন আমাদের এখন মেয়েরা যেমন ঘুরবে বেড়াবে। তো চলো আর কি বলবো, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন, এই পেচ্ছাপ করছে বানাচ্ছে দেখ,
না গো,
নতুন দিনের সঙ্গে। না ওর বদমাইশি বুদ্ধি আছে আমার ছোটো মেয়ের, সব বালিশ কাঁথায় পেচ্ছাপ করে দেয় জানো তো, মানে টয়লেট করে দেয় ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটে, সেই জন্যই মনে হলো। তো চলো সবাইকে good night, sweet dreams,
Good night. Good night.
tata.
Tata.
Good night বলে দাও,
Good night. Bill. Ebu.
ওকে দেখাবে তো।
নে বলো
বলো।
Ebu.
Good night বলো,
Good night.
Tata করে দাও।
Tata.
তো এর সঙ্গে এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে, চলো।